Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক welcome একটা নতুন ব্লগের সাথে। তো আজকের ব্লগটা অলরেডি টাইটেল থাম্বনেল থেকে গেস করে ফেলেছো, তাহলে ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সবার প্রথমে আমি আর ভাই মিলে সন্ধ্যেবেলায় গেছিলাম একটা ঘড়ির দোকানে। বাড়ি থেকে বললো যে আশীর্বাদে ঘড়ি গিফট করবে, সেই ভাব মতো গেছিলাম। তো এখানে জেঠু অনেক ধরনের ঘড়ি আমাকে দেখাচ্ছিলো, দু তিনটে পছন্দ হয়েছিল আমার। তারপর আমি আমার বরমশাইকে ছবি তুলে পাঠালাম, বললাম যে কোনটা তোমার পছন্দ বলো। বলছে যে কার জন্য? বললাম তোমার জন্য আশীর্বাদে ঘড়ি দেবে বলছিল। বলছে যে আমি তো ঘড়ি সেরকমভাবে পরি না, কিন্তু তোমাদের যদি পছন্দ হয় তোমরা নিয়ে নিতে পারো। তারপরে ভাবলাম যখন বরমশাইয়ের পছন্দ না তাহলে কেন নিই সেই জিনিসটা ও পরবে না। তারপর সেই ভাব মতো আর নেওয়া হলো না। তারপর চলে এলাম এই দাদার কাছে ফুচকা খাওয়ার জন্য। তারপর ভাইকে বললাম যে ফুচকা খাবি? ও বলছে বাড়িতে নিয়ে চল। বাড়িতে যেহেতু বোন ছিল আর ভাই রাস্তা দাঁড়িয়েছিল দেখতেই পাচ্ছ। তারপর আমরা ফুচকা নিয়ে বাড়ি চলে এলাম। সেদিন আর রাতে কোনো ভিডিও করা হয়নি। তারপরের দিন সকালবেলায় আমরা গেছিলাম আরেকটা দোকানে, সাথে ছিল আমার বোন। তো ওই আমার সব সময়ের সঙ্গী, সব জায়গায় ওকেই আমি বেশিরভাগ নিয়ে যাই আর সব ব্লগে বেশিরভাগ ওকেই তোমরা দেখতে পাও। তো ও আর আমি মিলে এখন যাবো একটা দোকানে।
এখন যাচ্ছি কেনাকাটা করার জন্য, সাথে রয়েছে বুনু, ও আর আমি যাচ্ছি আমাদের এখানকার দোকানে। তাহলে চলো যাই, কি কিনে না কিনে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব।
বাড়ি থেকে বেরিয়ে মেন রোডে চলে এসেছি। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটেই যাবো, যেহেতু 5 মিনিটের হাঁটা পথ, তারপরে দোকানটা পড়বে। তো এই দোকান থেকে বেশিরভাগ আমি ওর জন্য জিনিসপত্র কিনি। তো এই দোকানেই আজকে চলে এসেছি। বাড়ি থেকে বললো ওই দোকানে যা, ওই দোকান থেকে নিয়ে আয়।
দোকানের সামনে দাঁড়িয়েছি, দোকানদার নেই।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দাদা বাড়ি থেকে এলো। তারপর দাদাকে বললাম শার্ট আর গেঞ্জি বার করতে। সেই সুযোগে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম তোমাদের দেখানোর জন্য। এদিকে বোনের তো আর ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, বলছে বাড়ি যাবো। আমি বললাম যে জিনিসটা নেওয়ার জন্য এসে সেটা নিয়ে নিই, তারপর তো বাড়ি যাবো, নয়তো বাড়ি গিয়ে বকা খাবো যে দুদিন পর পর বাজারে যাই কিছু কেনাকাটা হয় না। তো সেই ভাবে দাদাকে বললাম গেঞ্জি বার করতে। দাদা অনেক ধরনের গেঞ্জি দেখাচ্ছিলো, তার মধ্যে আমি দু তিনটে খোলা করিয়েছিলাম। তো সেই দুটো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এর মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি কোনটা নিয়েছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওর শেষে, তোমরা জানিও তোমাদের কোনটা ভালো লাগছে। আর ওই দেখো বোন আয়নার সামনে ও নিজেকে দেখছিলো যে ওকে কেমন লাগছে দেখতে। গেঞ্জি তো নেওয়া হয়ে গেছে। তারপর এখানে উলের সোয়েটার দেখছিলাম, তিনটে কালার ছিল। তো তোমাদের কোন কালারটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখান থেকে একটা নিয়ে নিয়েছি, যেহেতু হালকা শীতও পরা যাবে, ফুল হাতাও আছে এর জন্য। তারপর বোনই ব্যাগ নিয়ে নিয়েছে, মানে ওই ব্যাগ নিয়ে যাবে বাড়ির দিকে। তো আমরা দুজন মিলে এখন চলে আসছি। এখনও শার্ট কেনা বাকি আছে, সেটাও কিনতে যাবো অন্যদিন। তো যেহেতু হাতে এখনও 3-4 দিন সময় আছে। তারপর বোন বললো যে পেয়ারা মাখা খাবে, আমাদের স্কুলের সামনে প্রতিদিনই এই কাকুটা বসে, তো এখান থেকেই আমরা পেয়ারা মাখা কিনছিলাম। তারপরে আরেকটা কাকা এলো, বলছে যে তোর বলে আশীর্বাদ। আমি বললাম যে আমার আশীর্বাদ না, আমার বরের আশীর্বাদ। বলছে কী কিনে আনলি দেখি। আমি বললাম যে এই তো গেঞ্জি টেঞ্জি কিনে আনলাম। তাই কাকা দেখছিলো, বলছে যে না কালারগুলো তো ভালোই হয়েছে, তো তোমাদেরও দেখাবো, একটু ওয়েট করো। তো এখন আমার বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে নিয়ে পেয়ারা মাখা খাবো। তো সেই ভিডিও ক্লিপটা নিইনি, সেটা দেখানো হয়নি।
তারপরের দিন ভাত টাত খেয়ে নিয়ে আবার চলে গেছিলাম বাজারে। দেখতে পাচ্ছ ওই দেখো সাইকেল রয়েছে, সাইকেল নিয়ে এসেছি। ভাইকে বললাম যাবি নাকি, বলছে সন্ধ্যেবেলায় টাইম হবে, তার আগে হবে না। বললাম সন্ধ্যেবেলাতে আমার পড়ানো আছে, তাহলে আমার টাইম হবে না। বলছে তাহলে তুই তোর মতো পছন্দ করে নিয়ে আয়, তাহলেই হবে। কাকাকে বললাম, কাকা বলছে আমারও তো কাজ আছে, তাহলে তুই যা ওই দোকানটা থেকে নিয়ে আয়। তো এই দোকানে কাকা বললো এই দোকানে আসতে, তো এই দোকান থেকেই মানে চলে এসেছিলাম এই দোকানে।
আমাদের না, আমাদের দুটো শাড়ির কাজ।
তো এই দোকান থেকে পছন্দ করছিলাম। তো কাকু অনেক ধরনের শার্টই আমাকে দেখাচ্ছিলো, তো আমি বুঝতে পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নেবো।
ও, প্রতি মাসে, হ্যাঁ।
তারপর বরকে আমি ফটো তুলে পাঠালাম দু তিনটে, বলছে তোমার পছন্দ যেটা হবে সেটাই নিয়ে নাও। তা আমি আমার পছন্দ মতো একটা শার্ট নিয়ে নিলাম এখান থেকে। তো এখন আমি বাড়ি যাবো, তো বাড়িতে গিয়ে তোমাদের দেখা যায় আমি কোন শার্টটা নিলাম। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো এখন বাড়িতে চলে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথেও একবারে শেয়ার করে ফেলি। তো পরে আর শেয়ার করা হয় না, নানা কাজে ব্যস্ত হয়ে যায় এর জন্য। প্রথমে মা কাকিকে দেখালাম, মা কাকি পাশেই বসেছিল, বললো যে ভালোই হয়েছে। তো এটা পুরো কটন, মানে পুরো একদম সুতির ফুল হাতার শার্ট একটা হোয়াইট কালারের। তো তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তো আগের দিন যেগুলো কেনাকাটা করেছি সেটাও ভাবলাম তোমাদের সাথে একবারে শেয়ার করে ফেলি। তো এটা শেয়ার করছি রাতের বেলা করে, কেননা তখন আর টাইম পাইনি, কাজ করছিলাম, ব্যস্ত হয়ে গেছিলাম এর জন্য। তো কালকে যখন দোকানে গেছিলাম তখন বললাম দুটো গেঞ্জি কিনেছি, সেটা তখন তো আর দেখানো হয়নি, তাই ভাবলাম যে এখন দেখিয়ে দিই। তো এটা একটা গেঞ্জি, তো এই কালারটা কিনেছি, কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। প্রচুর সফট। তো এইটা কাকি আশীর্বাদ করে গিফট করবে। তারপর আরেকটা শার্ট কিনেছি, এটা মামার জন্য। মামা বললো যে আমার জন্য একটা শার্ট কিনে আনিস, তো মামার জন্য এই ইয়েলো কালার শার্টটা কিনেছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর এইটা মা গিফট করবে, এটা উলের যে সোয়েটারের কথাটা তোমাদের বললাম, তো হালকা শীতেও পরা যাবে। তো এইটা কেনা হয়েছে, এই কালারটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো আমার তো তিনটে জিনিসই ভীষণ পছন্দ হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা সকলকে।